প্রিয় দেশবাসী, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি সেই বজ্র স্লোগান যা যুগে যুগে নিপীড়িতদের মুক্তির শপথ হয়ে এসেছে, ইনকিলাব জিন্দাবাদ, অর্থাৎ বিপ্লব চিরজীবী হোক। কিন্তু এই স্লোগানের অর্থ কী? এর ইতিহাস কী? এটি কেবল একটি উচ্ছ্বাস নাকি একটি আদর্শ? এই স্লোগানটি প্রথম প্রচলিত হয় ঊনবিংশ শতকের শেষ দিকে, তবে এটি জনপ্রিয়তা লাভ করে ২০ শতকের প্রথম দিকে, বিশেষ করে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময়। ১৯২০-এর দশকে ভারতের কমিউনিস্ট আন্দোলন ও বিপ্লবীদের মধ্যে এই স্লোগান জনপ্রিয় হয়ে ওঠে। এটি আরবি শব্দ ইনকিলাব থেকে এসেছে, যার অর্থ বিপ্লব বা আমূল পরিবর্তন। কিন্তু এই স্লোগানকে জনতার রক্তে প্রথিত করেছিলেন এক মহান বিপ্লবী নেতা ভগত সিং। ভগত সিং কেবল একজন বিপ্লবী ছিলেন না, তিনি ছিলেন একজন চিন্তাবিদ, এক আদর্শবাদী যুবক, যার লক্ষ্য ছিল সাম্রাজ্যবাদ ও শোষণের বিরুদ্ধে লড়াই। ১৯২৮ সালে লালা লাজপত রায়ের হত্যার প্রতিশোধ নিতে ভগত সিং ও তার সঙ্গীরা ব্রিটিশ পুলিশ অফিসার জেপি স্যান্ডার্সকে হত্যা করেন। এরপর তিনি ১৯২৯ সালে দিল্লির সেন্ট্রাল অ্যাসেম্বলিতে, বর্তমানে ভারতের সংসদ ভবন, ব্রিটিশ সরকারের বিরুদ্ধে প্রতীকী বোমা বিস্ফোরণ করেন। যখন ব্রিটিশ পুলিশ তাকে গ্রেপ্তার করে, তখন আদালতে এবং জেলের ভেতর থেকে তিনি বারবার বলেছিলেন, ইনকিলাব জিন্দাবাদ। ভগত সিং বিশ্বাস করতেন, বিপ্লব মানে শুধু অস্ত্র ধারণ নয়, এটি চিন্তার পরিবর্তন, সমাজ পরিবর্তনের ধারাবাহিক সংগ্রাম, শোষণহীন সাম্যের সমাজ প্রতিষ্ঠায় প্রকৃত বিপ্লব। শুধু সরকার পরিবর্তন করলে চলবে না, শোষণমূলক ব্যবস্থাকে বদলাতে হবে। ১৯৩১ সালের ২৩শে মার্চ মাত্র ২৩ বছর বয়সে ভগত সিং, রাজগুরু ও সুখদেবকে ফাঁসি দেওয়া হয়। কিন্তু ব্রিটিশ সরকার ভুলে গিয়েছিল বিপ্লবীদের হত্যা করা যায়, কিন্তু বিপ্লবের চেতনাকে দমন করা যায় না। ভগত সিংয়ের মৃত্যুর পর এই স্লোগান ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রতীক হয়ে ওঠে। নেতাজি সুভাষচন্দ্র বসু আজাদ হিন্দ ফৌজের প্রতিটি সমাবেশে এই স্লোগান দিতেন। মহাত্মা গান্ধী ও জওহরলাল নেহেরু এই স্লোগান ব্যবহার করেছেন। পাকিস্তান আন্দোলনেও এই স্লোগান ব্যবহৃত হয়েছে। বাংলাদেশ মুক্তিযুদ্ধেও একই চেতনা বহন করেছে, শোষণহীন সমাজের জন্য লড়াই। প্রিয় দেশবাসী, আমরা ২০২৪ সালে বাংলাদেশের রাজপথে নেমেছিলাম, পরিবর্তনের জন্য লড়াই করেছিলাম। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিকারের অর্থে বিজয়ী হয়েছি? অন্তর্বর্তীকালীন সরকার কি আমাদের আশা পূরণ করতে পেরেছে? দ্রব্যমূল্য কমেছে? কর্মসংস্থান কি বেড়েছে? ন্যায় বিচার কি প্রতিষ্ঠিত হয়েছে? না।
আজ ৭ মাস পেরিয়ে গেছে, আমরা এখনও সেই পুরনো অন্যায়, দুঃশাসন, নিপীড়ন ও দুর্নীতির শিকার। তাহলে কি আমাদের বিপ্লব থেমে যাবে? আমাদের করণীয় কি? ভগত সিং আমাদের শিখিয়েছেন, বিপ্লব কোনো একদিনের ঘটনা নয়, এটি চলমান সংগ্রাম। শাসক পরিবর্তনই যথেষ্ট নয়, শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠায় আসল লড়াই। জনগণের অধিকার প্রতিষ্ঠা করাই প্রকৃত বিপ্লব। আজ আমাদের সামনে দুটো পথ, আমরা কি চুপ করে বসে থাকব, নাকি আমরা বলবো ইনকিলাব জিন্দাবাদ? শেষ কথা, এই বিপ্লব চলবে। বন্ধুরা, আমাদের বিপ্লব এখনও শেষ হয়নি। আমরা যদি আজ চুপ থাকি, আমরা যদি আজ ভয় পাই, তবে আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। তাই আসুন আমরা সবাই একসঙ্গে বলি, ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।